মেলা প্রাঙ্গণে রপ্তানি।
আশা করি ইন্ট্রোটা দেখে সবাই বুঝে গেছেন যে আমরা কোথায় আজকে যাচ্ছি বা যেতে চলেছি। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। হ্যাঁ, আমরা চলেছি হস্তশিল্প মেলা 2025-এর উদ্দেশ্যে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই পুরো ডিটেলসে সব কিছু বুঝতে পারবেন। আমরা দমদমের দিক থেকে এসেছিলাম, তাই আমরা নেমেছি এক্সিস মলের সামনে। বাস আমাদের পুরো এক্সিস মলের সামনে নামিয়ে দিয়েছে। ওখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে গেছি হস্তশিল্প মেলায়। হস্তশিল্প মেলায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কোচবিহার, বর্ধমান, নদিয়া সব জেলা থেকে নিজেদের হাতের কাজ নিয়ে তারা এই শহরে রওনা দিয়েছে। আমাদের দেখানোর জন্য, আমাদের দেখার সুযোগ করে দিয়েছে। আপনারা যারা যারা এখনও হস্তশিল্প মেলায় যাননি, আশা করব অবশ্যই ঘুরে আসবেন। আজকে আমরা এসে খুবই সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পেয়েছি, আর আশা করি ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পারবেন। আর আপনারা বুঝতে পারবেন যে আরও কত কত সুন্দর জিনিস ওখানে উঠেছে। ওখানে না গেলে হয়তো জানতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর মানুষের আইডিয়া হতে পারে বা হয়। আগে একবার হস্তশিল্প মেলাতে গিয়েছিলাম, কিন্তু এত সুন্দরভাবে ঘোরার সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তাই এবারে আমরা চলে গিয়েছিলাম সকাল সকাল। আমরা ঠিক 2টোর সময় গিয়েছিলাম। গিয়ে প্রথমেই ভিতরে ঢুকে গিয়েছিলাম, বাইরেটা একটু শেষে এসেছিলাম।
কিন্তু আমি তো ওই ফাটকা দিয়ে কাটতে ফেললাম না। নিজের পায়ে হেঁটে চলছে, সব চলবে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
এগুলো 350 টাকা। এটা মোটর বলতে কি, এটা চাইনিজ খেলনা যেমন মোটর দিয়ে চাকাটা চলে, আমার এটা চলছে না, পুতুলটাই টেনে নিয়ে যাচ্ছে। পুতুলটা চলছে, চাকা চলছে না। দেখুন চাকা স্টপ আছে, ও ঠেলে নিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, ঠেলে নিয়ে।
এটা ফোল্ডিং আছে, ফুটটাকে ফোল্ডিং করতে পারেন যেরকম ইচ্ছা করতে পারেন।
এখানে যে খেলনাটা দেখলেন সেটি পুরো কাকুটার নিজের হাতে বানানো। সত্যি অসাধারণ দেখতে লাগছিল ছোটো বাচ্চাদের জন্য।
মিষ্টি খেলনা এটা।
প্রচুর পরিমাণে টেরাকোটা, পোড়ামাটি, কাঠের বিভিন্ন ধরনের গয়না ওখানে ছিল। এগুলো সব ছিল পোড়ামাটির গয়না। আর এদিকে ছিল পটচিত্র, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় পটের চিত্র এঁকে এনারা বিক্রি করছেন। এখানে লাইভ এনারা এঁকেও দেখাচ্ছেন। একটা কলসি অঙ্কন করছিলেন, আমরা তখন গিয়ে পৌঁছেছিলাম। আমরা দেখতে পেয়েছি যে কত সুন্দর ধৈর্য সহকারে তারা কাজটা করছিলেন। তো এত সুন্দর হাতের কাজ সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই একবার গিয়ে অন্তত ঘুরে আসুন। এখান থেকে আমরা ঠিক চলে গেছি। এত সুন্দর হাতের কাজ, সুপারি দিয়ে কখনো গণেশ হতে পারে আমরা আগে জানতাম না। এই প্রথমবার একটা ভিডিও বানানো ছিল, তবুও আমরা করে নিয়েছিলাম।
আর এখানে আছে কাঠের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস, না দেখলে সত্যি মিস করতাম। এখানে প্রচুর পরিমাণে পটচিত্রের ছবি কাঠের প্লেটে, মগে সব জায়গায় আঁকা ছিল। ওনারা ওখানে বসেই নিজেরাই এঁকেও দিচ্ছিলেন বা এঁকে দেখাচ্ছিলেন। এই ভাইটা কি সুন্দর করে আঁকছিলেন। যদি আমরা না যেতাম সত্যি সামনে থেকে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতাম না। বিভিন্ন ধরনের ব্যাগের আইটেমসও আছে, প্রচুর দোকান। খুব কম সময় নিয়ে গেলে ওখানে সম্পূর্ণটা দেখে ওঠা সম্ভব নয়। তাই আমি আশা করব আপনারা একটু সময় নিয়ে যাবেন এবং দেখবেন। এখানে বিভিন্ন ধরনের ক্লে দিয়ে তৈরি চুড়ি। এখানে যে পাশে যে চুড়িটা ছিল সে কাকু এসছিলেন বর্ধমান থেকে। ভালো লাগছিল, মাটির এত সুন্দর জিনিস, খুবই সুন্দর লাগছিল। এটা মাইক্রোওভেন প্রুফ, যেটা সেরামিকের কাজ করা। দামগুলো একটু বেশি হলেও দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এই যে ইনি বারবার দেখছেন এবং দামগুলো জিজ্ঞাসা করছেন, আরও বলছেন যে আর কোন মেলায় তারা বসবেন, কারণ ওনারা এখন না কিনতে পারলে পরে যেন কিনতে পারে সেই উদ্দেশ্যে। এই যে আমরা তিন মূর্তির মধ্যে এক মূর্তি দোলনা দেখে না বসে থাকতে পারলেন না।
সে বসে পড়েছে। এবার তো ওঠো।
কি সুন্দর সুন্দর হাতের কাজ দেখুন, এগুলো দেখলে আর কি থাকা যায়। আরও যদি সামনে থেকে দেখছি, খুব সুন্দর হাতের কাজগুলো এত সুন্দর যে মানে সামনে থেকে সত্যি না দেখলে বোঝা যাবে না। আর এখানে সুন্দর সুন্দর কিছু আয়না ছিল, যে আয়নাতে আমরা যেখানে দেখছিলাম সেখানেই তিনজন একটু কারুকার্য করছিলাম। এগুলো কিন্তু সব কাঠেরই ছিল। এই যে এগুলো বাঁশের জুয়েলারি। আর এই যে আগেরকার দিনে পাতি বলা হতো, ধামা বলা হতো, এখন খুব একটা দেখা যায় না। এইসব হস্তশিল্প মেলায় না গেলে এগুলো খুব দেখা যায় না। এই টুলগুলো সম্পূর্ণ ওদের হাতে আঁকা। এই যে চুড়ি, গলার হার, গহনা, জুয়েলারি সব কিছু হাতে তৈরি। এই আয়নার সামনে তিন মূর্তি গিয়ে একটু কারুকার্য করছিলাম, যেটা বললাম আগে আপনাদের। বেশ কিছুটা সময় নিয়ে আমরা পুরো মেলাটা ঘুরে দেখেছি। এবার আপনাদেরকে বাইরে নিয়ে চলে এসেছি মেলার, কারণ এই এত হিউজ পরিমাণ একটা জায়গা জুড়ে এগুলো উঠেছে যে ভেতরে এই যে কাঠের জিনিসপত্রগুলো রাখা সম্ভব হয়নি। আর এটা শুনুন, অসাধারণ একটা জিনিস, যেটার মধ্যে লাইট জ্বলবে, টেরাকোটা পোড়ামাটির, আবার তার মধ্যে সোলার কাজ করা।
কি দিয়ে তৈরি?
খুব সুন্দরভাবে আমাদেরকে এই কাকুটা বুঝিয়ে দিচ্ছিলেন যে কীভাবে কি হয়। এই ফটো ফ্রেমের মধ্যে লাইট জ্বলে, সেটাই আমাদেরকে বলছিলেন। আমরা সেটাকে শুনলাম, শুনে আমাদের কিন্তু খুব সুন্দরই লেগেছিলো।
আগামীকাল 4 তারিখ এবং 5 তারিখ মেলার প্রাঙ্গণে
তো কিসের? এবার দেখি কাঠের তৈরি দুর্গা প্রতিমা। অসাধারণ, অসাধারণ সত্যি। এনাদেরকে প্রণাম জানালেও মনে হয় কম হয়ে যাবে, এত সুন্দর কাজ, অসাধারণ, অসাধারণ কাজ। আরও কী কী উঠেছিল আপনাদের এক ঝলকে একটু দেখিয়ে দিই। চলুন দেখা যাক। ওই পারটাতে, এটা বাইরের দিকটা, ওখানে বিভিন্ন ধরনের সোফা, কাঠের আরও বিভিন্ন ধরনের জিনিস সেখানে আছে, দেখতে থাকুন। এর মধ্যে আপনাদের ইনফরমেশানটা দিয়ে দিই, এই মেলাটি চলবে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ পর্যন্ত, দুপুর 1টা থেকে রাত 8:30 পর্যন্ত। তাই আপনারা দেরি না করে অবশ্যই চলে যান, মেলাটি পরিদর্শন করুন, না দেখলে আপনারা বুঝবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ডিটেলস বুঝতে পারবেন আরও। এখানে ছিল কাঠের ঘুড়ি। আর মানুষের মেলা থাকবে কিন্তু খাবার থাকবে না, তাই কখনো হয়? আমরা সবার শেষে চলে এসেছিলাম ফুড কোর্টে, যেটা মেলার মধ্যেই ছিল, তবুও আমরা শেষেই এসেছিলাম। বিভিন্ন ধরনের বাড়ির তৈরি আচার ওনারা এখানে বিক্রি করছিলেন এবং বিভিন্ন ধরনের খাবার এখানে বিক্রি করছিলেন, মিষ্টি, পিঠে, বিভিন্ন ধরনের জিনিস, খাবার আইটেমস ছিল। আপনারা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।